দেখা যায় যে চারু সূর্যকে কেঁদে কেঁদে বলে যে আমাদের মা বাবা যেমনভাবে আমাদের বিয়েটা দিয়ে দিতে চেয়েছিল তেমনভাবে বিয়েটা হবে তো? এবং সূর্য চুপ হয়ে থাকে। আর সেই সময় সূর্যর ফোনে ফোন আসে একটি। দেখা যায় যে লয়ার সূর্যকে বলে যে আমাদের নামে অনেক কটা কোম্পানি থেকে কেস এসেছে, আর ঠিক এই সময় ওই মহিলাটা কি ছেড়ে দিয়েছেন? সূর্য তখন রেগে গিয়ে বলে যে মহিলা কাকে বলছেন, উনি আমার স্ত্রী, ওনাকে রেসপেক্ট দিন। তারপরে এদিকে দেখা যায় যে দীপা ব্যস্ত হয়ে পড়ে এবং বলে যে আমাকে যা হোক করে জানতেই হবে কে আমার ব্যাগে এই নেকলেসটি রেখেছে। এদিকে জয় মনে মনে প্রচুর ভয় খেয়ে থাকে, জানে যে দীপা এবার সবটা সত্যিটা জেনে যাবে সে যদি খুঁজে বের করে। তারপর দেখা যায় যে সূর্য পুরো বিষয়টা চারুকে তার ফোনের মাধ্যমে দীপার বিষয়ে সব কিছুটা জানায় এবং পাশ থেকে সোনা দেখে হাউমাউ করে কাঁদে এবং চিৎকার করে বলে যে আমার মা এটা করতেই পারে না। তারপরেই দেখা যায় যে দীপা প্রমাণ খুঁজতে অফিসে ছুটে যায় এবং অফিসে থাকা লোকটিকে দীপা জেরা করে এবং তাকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার জন্য আদেশ দেওয়ার জন্য বলে। তারপরেই দেখা যায় যে ওই লোকটি সূর্যকে ফোন করে বলে যে, তারপরেই দেখা যায় যে দীপাকে পারমিশন দেওয়ার জন্য সূর্যকে ফোন করে আর সূর্যের ফোনটি থাকে রূপার সোনার হাতে এবং তখনই সোনা পুরো বিষয়টা শোনে এবং সূর্যকে ফোনটি দিয়ে বলে যে বাবা তুমি পারমিশন দাও সিসিটিভি ফুটেজ সবটা দেখানোর জন্য। তারপরে এদিকে দেখা যায় যে মিশকা নতুন এক ছদ্মবেশে হসপিটালে হাজির হয় রূপার চিকিৎসা করার জন্য। তারপরে দেখা যায় যে মিশকা তার প্ল্যানিং করে স্বাক্ষরকে জিজ্ঞাসা করে যে আপনার মেয়ের চিকিৎসা আমি করব, আপনার মেয়ের কিছু টেস্ট করাতে হবে জেনেটিক। আর ঠিক সেই সময় স্বাক্ষর ভুল করে বলে দেয় যে আমার এটা মেয়ে নয়, ওর একটি অ্যাক্সিডেন্টে ওর চোখ নষ্ট হয়ে যায়। তারপরে দেখা যায় যে এই ডক্টরের নামে যখন রূপাকে সব কথা বলে, রূপা তখন বলে যে এই নামে আমার কোনো ডক্টরই নেই। তারপরে দেখা যায় যে রূপাকে সে বসে একটু বাইরের দিকে স্বাক্ষর যায় আর ঠিক সেই সময় মিশকা রূপা বলা ডাকাতেই রূপা দাঁড়িয়ে পড়ে এবং বলে যে আমাকে এই নামে কে ডাকলো।